কলসি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, আসন্ন পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি করোনা, বন্যা ও বিভিন্ন দুর্যোগের সময় পেকুয়াবাসীকে সাহায্যকারী সাংবাদিক জহিরুল ইসলামের সহধর্মিণী উন্নয়ন কর্মী ইয়াসমিন সুলতানা, ইয়াসমিন সুলতানা ইয়াসমিন আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলসি মার্কাই কলসি মার্কাই ভোট দিয়ে জয়যুক্ত করুন। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, পেকুয়া উপজেলা পরিষদ নির্বাচনে জনগণের মনোনীত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি আপনাদের পরিচিত মহামারী করোনাকালীন সময়ে নিজের জীবনের ঝুঁকি নিয়ে লকডাউনে আটকে পড়া পেকুয়া উপজেলার সাত ইউনিয়নের হাজার হাজার মানুষকে ট্রাকে ট্রাকে চালের বস্তা বিতরণ ও কোটি কোটি টাকার আর্থিক সহায়তা বিলি করেছেন। বন্যা ও অন্যান্য প্রাকৃতিক দুর্যোগে যিনি বিগত ষোলো বছর ধরে দুর্গত মানুষদের লক্ষ লক্ষ টাকার অনুদান এনে দিয়ে দৃষ্টান্ত স্থাপন করেছেন, যিনি কোটি কোটি টাকা বিলি বন্টন করার সুযোগ পেয়েও এক টাকারও দুর্নীতির আশ্রয় নেয়নি, যিনি বারে বারে অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ায়, আপনাদের সেই সুপরিচিত পরীক্ষিত উন্নয়ন কর্মী মহিয়সী নারী জনাবা ইয়াসমিন আপাকে ইয়াসমিন আপাকে কলস মার্কাই অর্থাৎ কলসি মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে জয় যুক্ত করুন। একই সাথে বজ্র কণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কলসি মার্কা, আধুনিক পেকুয়া উপজেলা গড়ার মার্কা কলসি মার্কা, ইয়াসমিন আপার মার্কা কলসি মার্কা। ইয়াসমিন আপার সালাম নিন, কলসি মার্কাই ভোট দিন। ইয়াসমিন আপার শুভেচ্ছা নিন, কলসি মার্কাই ভোট দিন। সৎ ও যোগ্য প্রার্থী ইয়াসমিন আপাকে বেছে নিন, ইয়াসমিন আপার কলসি মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী ইয়াসমিন আপা। ইয়াসমিন আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কলসি মার্কা। উন্নয়নে অংশ নিন, কলসি মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কলসি মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই ভোট দিন, কলসি মার্কায় ভোট দিন।
আর মাত্র কয়েক দিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, কলসি মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি কলসি মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা? ইয়াসমিন আপার কলসি মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল আধুনিক উন্নয়নমুখী উপজেলা গড়তে চায় কে? ইয়াসমিন আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, ইয়াসমিন আপার কলসি মার্কায় ভোট চাই। এলাকাবাসীকে বলে যাই, কলসি মার্কায় ভোট চাই। মা বোনেদের বলে যাই, কলসি মার্কায় ভোট চাই। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মনে রাখবেন সকলের প্রিয় মার্কা কলসি মার্কা, জনপ্রিয় মার্কা ইয়াসমিন আপার কলসি মার্কা, শান্তিপ্রিয় মার্কা ইয়াসমিন আপার কলসি মার্কা। মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা কলসি মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা কলসি মার্কা। কি সুন্দর মার্কা রে ভাই, সে তো কলসি মার্কা রে ভাই, কলসি মার্কাই ভোট চাই। আল্লাহ তুমি দয়াবান, কলসি মার্কার রেখো মান। আল্লাহ তুমি দয়াবান, ইয়াসমিন আপার রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার ইয়াসমিন আপা নাম তার। ইয়াসমিন আপার মার্কা কলসি মার্কা। ইয়াসমিন আপা যোগ্য লোক, জয়ের মালা তারি হোক। জয়ের মালা পড়বে কারা? কলসি মার্কার ভোটার যারা। কলসি মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া কলসি মার্কাই ভোট দেবেন মন খুলিয়া। আমরা দেব আপনারা দিন, কলসি মার্কাই ভোট দিন। মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কলসি মার্কা। মায়ের কোলে শিশুর ডাক, কলসি মার্কা জিতেই যাক, জিতেই যাবে ইনশাল্লাহ কলসি মার্কা। প্রিয় এলাকাবাসী, ইয়াসমিন আপার কলসি মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান আপনাদের সবাইকে এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে কলসি মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে দেখা হবে বিজয়ে।